ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট আলেমে দ্বীন, জননেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ জেলা শাখার কর্মপরিষদ সদস্য, চেয়ারম্যান পদপ্রার্থী মাওলানা নওশাদ আলী ভাই, মঞ্চে উপবিষ্ট উপজেলা আমির মাওলানা আফজাল হোসেন ভাই, মঞ্চে উপবিষ্ট মান্দা থানা থেকে আগত বর্তমান এবং প্রাক্তন চেয়ারম্যান দ্বয় এবং মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এমন একটি সময় ঈদ উদযাপন শেষ করলাম যে সময় বাংলাদেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। আজকে বাংলাদেশের ভাগ্য নির্ধারিত হতে যাচ্ছে। বাংলাদেশ আগামী পঁচিশ বছর ইসলাম থাকবে, ইসলাম ইসলামী শক্তি বাংলাদেশ শাসন করবে, না তাগুতি শক্তি সামনে। আগামী এপ্রিল মাসে তার ভাগ্য নির্ধারিত হতে যাচ্ছে। প্রিয় ভাইরা, আমরা দেখেছি সেই দুঃশাসন, শেখ হাসিনার সে দুঃশাসন আমরা দেখেছি। তার এই দুঃশাসনে অতিষ্ঠ ছিলাম আমরা। আমরা রাতের বেলা ঘুমাতে পারিনি। আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে বিচারের নামে তাদেরকে খুন করা হয়েছে। প্রিয় ভাইরা, আলেমদের, অসংখ্য আলেমদেরকে শাপলা চত্বরে তেরো সালে হত্যা করা হয়েছিল। প্রিয় ভাইরা, পরপরই এই আমাদের চৌকস সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। প্রিয় ভাইরা, এই শেখ হাসিনা তার পনেরো বছরের দুঃশাসনে বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। এদেশে যারা নেতা নেত্রী ছিল, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে যারা নেতা নেত্রী ছিল, তারা কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স করেছে। বাংলাদেশকে একটি দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে রূপান্তর আমাদের হয়রানি করা হতো। আমরা চাই ইসলামে, ইসলামের পক্ষে, কোন দলের পক্ষে, আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা বলতে গেলে তাকে রাতের বেলা অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হতো। প্রিয় ভাইরা, এই যে চরম জুলুম ছিল, তার বিরুদ্ধে কোনো কথা বলতে বলা যাচ্ছিল না। এই আওয়ামী লীগ সরকার পরপর তিনটি নির্বাচন, তিনটি নির্বাচন, নির্বাচনের নামে তারা অরাজকতা করেছিল। নির্বাচনে ভোট দেওয়ার কোনো সুযোগ ছিল না চোদ্দ সাল, আঠারো সাল এবং চব্বিশ সালে। নির্বাচন ব্যবস্থাকে তারা ধ্বংস রক্ত দিয়ে এই স্বৈরাচারকে হটাইছে এবং এই স্বৈরাচারকে হটাতে গিয়ে ছত্রিশ হাজার আমাদের যুবকরা তারা আহত হয়েছে এবং পাঁচশো জন অন্ধত্ব বরণ করেছে, চোদ্দশো জন তারা নিহত হয়েছে এবং তাদের এই সাহসী ভূমিকার ফলে আমরা আমাদের এই দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। প্রিয় ভাইরা, আমাদের ভাইদের, আমাদের শহীদ নেতৃবৃন্দের স্বপ্ন ছিল একটি সোনার বাংলাদেশ, বৈষম্যহীন, দুর্নীতি মুক্ত, বেকারত্ব মুক্ত একটি সোনার বাংলাদেশ গড়া। আর এই সোনার বাংলাদেশ গড়তে হলে কোরআনের আইন এবং সৎ লোকের শাসন ছাড়া এটি আদৌ সম্ভব নয়। শেখ হাসিনা চলে গেছেন, কিন্তু এখনো কি দুর্নীতি বন্ধ হয়েছে? এখনো কি এখনো কি চাঁদাবাজি বন্ধ হয়েছে? এখনো কি ভিজিএফ এর কার্ড কি বিনা পয়সায় পাওয়া যাচ্ছে? এখনো এখনো ফেসিস্টরা কি বিদায় নিয়েছে? এখনো ফেসিস্টের প্রেতাত্মারা আজকে আমাদেরকে শাসন করছে। আজকে আজকে আমরা ব্যক্তিহীন ভাষায় বলতে চাই যে সমস্ত কিছু বন্ধ করতে হবে। এগুলোর কারণে এদেশের মানুষ, এদেশের যুব সমাজরা তারা রক্ত দেয়নি। এই শহীদদের সাথে, এই শহীদদের রক্তের সাথে আমরা কখনোই বেইমানি করতে পারি না। প্রিয় ভাইরা, সুতরাং আমরা একটি সুখী সমৃদ্ধ দেশ গড়া ছাড়া এই শহীদদের স্বপ্ন কোনদিন পূরণ হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে কোরআনের আইন এবং শরিয়া আইন, কোরআনের আইন এবং সৎ লোকের শাসন কায়েম করতে চায়। সৎ লোকের শাসন, কোরআনের আইন যদি চালু হয়, দুর্নীতি বন্ধ হয়ে যাবে, শোষণ, জুলুম, নির্যাতন বন্ধ হয়ে যাবে, বেকারত্ব মুক্ত হয়ে যাবে, এদেশ উন্নয়নের জোয়ার উন্নয়নের জোয়ার সৃষ্টি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকু লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, কোন এলাকার মানুষ তারা যদি ঈমানদার হয়, তারা যদি সৎ, তারা যদি ধার্মিক হয়, তাহলে তারা যদি মুত্তাকি হয়, তাহলে সেই এলাকায় একটি দেশ আফগানিস্তান, এই আফগানিস্তান স্বাধীন হয়েছে, সেখানে শরিয়া আইন চালু হয়েছে। আর এই কয়েক বছরের ব্যবধানে আফগানিস্তানের মুদ্রার মান এখন আমেরিকান ডলার চেয়েও বেশি এবং সেখানে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে। প্রিয় ভাইরা, আমরা তাদেরকে বলতে চাই যে তিপ্পান্ন বছর আপনারা এই জাতিকে প্রতারণা করেছেন, এদেশের এদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছেন। আগামী নির্বাচনে আপনাদেরকে এই জাতি বয়কট করবে। আজকে স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতার পর, জুলাই বিপ্লবের পর আজকে মানুষের মধ্যে গণজাগরণ সৃষ্টি হয়েছে, যে মানুষের মধ্যে আজকে আনাগোনা সৃষ্টি হয়েছে যে আমরা আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকে দেখেছি, জাতীয় পার্টিকে দেখেছি, আমরা এবার কোরআনের শাসন দেখতে চাই। প্রিয় ভাইরা, আমি এই পোস্তা থানার এক গ্রামের আমার এক আত্মীয়কে জিজ্ঞাসা করেছিলাম যে সেখানে নির্বাচনের কি অবস্থা, উনি বলছেন যে জুলাই বিপ্লবের আগে আপনাদের কোনো কর্মী এই গ্রামে ছিল না, কোনো সমর্থক ছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ এখন আপনি নিজেরা হিসাব করতে পারবেন না এই গ্রামের কতজন লোক আপনাকে ভোট দেবে, আপনাদের দলকে ভোট দেবে। প্রিয় ভাইরা, আজকে মানুষের মধ্যে গণজাগরণ সৃষ্টি হয়েছে যে মানুষ, আমাদের আমির জামাত বলেছেন যে জামাত ইসলামী বাংলাদেশের ক্ষমতায় যেতে চায় না, জামাত ইসলামী ইসলামকে দেশের ক্ষমতায় নিয়ে যেতে চায়। সুতরাং আজকে সামনের যে নির্বাচন, এই নির্বাচন হচ্ছে ইসলাম বনাম তাগুতের নির্বাচন। আমরা আজকে তাদের এক সংগঠনের ছাত্রদের ছাত্রদের এক সংগঠনের সভাপতি বলেছেন যে তারা নাকি জামাত শিবিরকে উৎখাত করবে। আমরা বলতে চাই শেখ হাসিনা উৎখাত করেছিল, আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই। আমরা আমাদের আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি। আমরা জেলে জেল এই পরিবেশকে, এই ফসলকে আমাদেরকে ঘরে তুলতে হবে। আর এই ফসলকে ঘরে তোলার জন্য শহীদের তামান্না নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। যাদের মধ্যে শহীদের তামান্না থাকবে তাদেরকে কেউ কারো কারো আটকে রাখতে পারবে না, কারো কেউ বাধা বিপত্তি দিয়ে তাদেরকে ঠেকিয়ে রাখতে পারবে না। সুতরাং শহীদের তামান্না নিয়ে আমাদেরকে রাখতে সামনে এগিয়ে যেতে হবে। যাদের মধ্যে শহীদের তামান্না থাকবে না, আল্লাহ রাসূল বলেছেন তারা হলো মুনাফিক। আল্লাহ রাসূল বলেছেন মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিস নাফসাহু মাতা হুয়া মিনান নিফাক। আল্লাহ রাসূল বলেছেন কোন ব্যক্তি মারা গেল কিন্তু তার মনের মধ্যে জিহাদের বাসনা ছিল না, শাহাদাতের তামান্না ছিল না, তার মৃত্যু হলো মুনাফিকের মৃত্যু। প্রিয় ভাইরা, আজকে মুসলমানদের একটি রাজনীতি, সেই রাজনীতি হচ্ছে ইসলাম কায়েমের রাজনীতি। ইসলাম কায়েম ছাড়া একজন মুসলমান অন্য কোনো রাজনীতির সাথে জড়িত হতে পারে না। আল্লাহ রাসূল বলেছেন মান দাআ বিদাআল জাহিলিয়া জুসাইদুন জাহান্নাম ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া জাআমা আন্নাহু মুসলিমুন। আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্যদিকে মানুষকে ডাকবে, অন্য কোনো ইজম, অন্য কোনো মতাদর্শ কায়েমের জন্য তাকে যদি আহ্বান করে সে জাহান্নামী হবে। সাহাবারা বললেন যে আল্লাহ রাসূল, সে যদি নামাজ পড়ে রোজা করে তাহলে কি হবে? আল্লাহ রাসূল বললেন সে যদি নামাজ পড়ে রোজা করে, নিজেকে যদি মুসলমান বলে দাবি করে, তবুও সে জাহান্নামী হবে। সুতরাং একজন মুসলমানের একটি রাজনীতি, সেটি হলো ইসলামকে কায়েম করা, ইসলামকে ভূখণ্ডে বসবাস, ভূখণ্ডে প্রতিষ্ঠিত করার রাজনীতি। এই রাজনীতি ছাড়া অন্য কোনো রাজনীতি মুসলমানদের জন্য বৈধ নয়। সুতরাং আসুন, সামনের যে নির্বাচন, এই নির্বাচনে আমরা শাহাদাতের তামান্না নিয়ে এগিয়ে যাব। শাহাদাতের তামান্না যদি আমাদের থাকে, আমাদের আমাদের নেতৃবৃন্দ আমাদের প্রেরণার উৎস, আমাদের।